UEFA Champions League, Madrid derby, Santiago Bernabeu, এই তিনটা আলাদা শব্দকে এক করলে একটা জিনিসই দাঁড়ায়, সেটা হলো আরও একটা ইউরোপীয় ক্লাসিক। এই দুই মাদ্রিদ জায়ান্ট আবারও মুখোমুখি হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগে, যেটা শুরু হবে Bangladesh সময় মঙ্গলবার রাত দুইটায়। তবে সেই ম্যাচের পূর্ববর্তী সকল আলোচনা, ট্যাকটিক্যাল বিশ্লেষণ এবং সম্ভাব্য একাদশ নিয়েই প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিও। আর এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন, আর আমার সাথে আছে তাহরিম বিন রেজা।
চলুন দেখে নেওয়া যাক এই দুই দলের মুখোমুখি হওয়ার হেড টু হেডের পরিসংখ্যান কী বলছে। সব প্রতিযোগিতা মিলিয়ে দুশো ছত্রিশটা ম্যাচে মুখোমুখি হয়েছে রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ, যেখানে একশো বিশটি ম্যাচ জিতেছে রিয়াল মাদ্রিদ, মোট উনষাটটি ম্যাচ জিতেছে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং সাতান্নটি ম্যাচ হয়েছে ড্র। চ্যাম্পিয়ন্স লিগে যদি আমরা চোখ রাখি, মোট ছটি ম্যাচে মুখোমুখি হয়েছে তারা, যেখানে রিয়াল মাদ্রিদের আধিপত্য অবশ্যই আছে। চারটি ম্যাচে জয় পেয়েছে তারা, একটি ম্যাচে জয় পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং একটি ম্যাচ হয়েছে ড্র। রিয়াল মাদ্রিদের হোম সান্তিয়াগো বার্নাবুতে মোট একশো উনিশটি ম্যাচে তারা মুখোমুখি হয়েছে এবং যেখানে রিয়াল মাদ্রিদ ছিয়াত্তরটি ম্যাচ জিতেছে, অ্যাথলেটিকো মাদ্রিদ জিতেছে ষোলোটি ম্যাচ এবং ড্র হয়েছে সাতাশটি ম্যাচ। চলুন দেখে নেওয়া যাক শেষ ছয় দেখায় রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবার পর ফলাফলটা কী ছিল। শেষ তিন দেখায় লা লিগাতে মুখোমুখি হয়েছে রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ, যেখানে তিন তিনটা ম্যাচেরই স্কোর ছিল এক এক গোলের ড্র এবং দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে কোপা দেল রেতে রিয়াল মাদ্রিদকে কিন্তু চার দুই গোলে হারিয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদ, কিন্তু সেই মৌসুমেই সুপার কোপা এবং লা লিগাতে কিন্তু রিয়াল মাদ্রিদের কাছেই পরাজিত হয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদ। চলুন দেখে নেওয়া যাক অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে রিয়াল মাদ্রিদের একাদশ কেমন হতে পারে। গোলকিপার হিসেবে থাকছেন কোর্তোয়া, ডিফেন্সিভ লাইন আপে মেন্দি, রুডিগার, অ্যাসেন্সিও এবং ভাস্কেজকে হয়তো দেখা যেতে পারে, যদিও এই জায়গায় খেলেছিলেন গত ম্যাচে কিন্তু ভালভার্দে। এর সামনে ডিফেন্সিভ ডুও হিসেবে সুয়ামেনি এবং ভালভার্দে তারা কিন্তু তাদের নিজেদের পজিশনেই ফিরে যাচ্ছেন এবং জুড বেলিংহ্যামের অনুপস্থিতিতে এই ম্যাচে থাকবেন ব্রাহিম ডিয়াজ এবং অ্যাটাকে সেই রিয়াল মাদ্রিদের চিরচেনা galactico line up Rodrigo, Mbappe এবং ভিনিসিয়াস জুনিয়র।
রিয়াল মাদ্রিদের এইটাই সম্ভাব্য একাদশ। তবে এই একাদশও বেশ কয়েকটা প্রশ্ন কিন্তু জন্ম দিয়েছে। যেমন প্রথম প্রশ্ন হচ্ছে জুড বেলিংহামের বদলিকে। রিয়াল মাদ্রিদের সর্বশেষ লা লিগার দুটো ম্যাচে আমরা দেখতে পেয়েছি জুড বেলিংহাম স্কোয়াডে ছিলেন না, তার এর আগের একটা রেড কার্ডের কারণে। এর বাইরে আমরা যদি চ্যাম্পিয়ন্স লিগের কথা বলি, ম্যানচেস্টার সিটির বিপক্ষে একটা হলুদ কার্ড দেখার কারণে জুড বেলিংহামের মোট হলুদ কার্ড সংখ্যা হয় তিনটি, যে কারণে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষের এই ম্যাচটাতে তিনি কিন্তু সাসপেনশন ভোগ করছেন, অর্থাৎ সান্তিয়াগো বার্নাবুতে বেলিংহামকে পাচ্ছে না রিয়াল মাদ্রিদ। লা লিগাতে সর্বশেষ দুটো ম্যাচে জুড বেলিংহামের বদলি হিসেবে আমরা দেখেছি ব্রাহিম দিয়াজকে নাম্বার টেন পজিশনে খেলতে, এবং এই দুটো ম্যাচেই ব্রাহিম দিয়াজ বেশ ভালো করেছেন। বিশেষ করে জিরোনার বিপক্ষেও তার পারফরমেন্সটা ভালো ছিল। এর বাইরে যদি রিয়াল বেতিসের বিপক্ষে ম্যাচের কথা বলি, সেই ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে ম্যাচের প্রথম গোল এবং একমাত্র গোলটাও এসেছিল এই ব্রাহিম দিয়াজের পা থেকেই। অর্থাৎ ব্রাহিম দিয়াজ সম্ভবত এই ম্যাচেও জুড বেলিংহামের একটা রিপ্লেসমেন্ট হতে পারেন। তবে বেলিংহামের আমরা যদি তার ইম্প্যাক্টের কথাটা বলি, এবারে চ্যাম্পিয়ন্স লিগে দশটা ম্যাচ খেলেছেন জুড বেলিংহাম, যেখানে তিনটা গোলের সাথে তার রয়েছে তিনটা অ্যাসিস্টও। আটালান্টার বিপক্ষে তার একটা গুরুত্বপূর্ণ গোল ছিল, আর ম্যানচেস্টার সিটির বিপক্ষে প্রথম লেগে তার শেষ মুহূর্তের গোলেই কিন্তু জয় নিশ্চিত করেছিল রিয়াল মাদ্রিদ। অর্থাৎ জুড বেলিংহামের মতো একজন খেলোয়াড়কে রিয়াল মাদ্রিদ মিস করবে, নিঃসন্দেহে। পাশাপাশি প্রতিপক্ষের বক্সে যে তার এরিয়াল প্রেজেন্স, এর বাইরে তিনি যে লেট রানগুলো নেন, এছাড়াও তিনি তার যে ফরওয়ার্ড লাইন আপ তাদেরকে যখন তিনি স্পেস তৈরি করে দেন এবং একজন ডিফেন্ডারকে নিজের দিকে ড্র্যাগ করে আনেন, সেই ব্যাপারগুলো কিন্তু রিয়াল মাদ্রিদ এই ম্যাচে মিস করতে যাচ্ছে। তবে সেই কাজটা ব্রাহিম দিয়াজ কতটা করতে পারেন সেটাও একটা দেখার বিষয়। তবে এর বাইরে বলে রাখা ভালো, দানি সেবায়োস এই মুহূর্তে রয়েছেন ইনজুরিতে, লুকা মদ্রিচ সম্ভবত বেঞ্চ থেকেই এই ম্যাচটা শুরু করবেন। কামাভিঙ্গাকে মূলত ডিফেন্সিভ মিডফিল্ডেই চুয়ামেনির একটা রিপ্লেসমেন্ট হিসেবেই বিবেচনা করছেন কোচ কার্লো আনচেলত্তি। সব মিলিয়ে ব্রাহিম দিয়াজেরই একটা উজ্জ্বল সম্ভাবনা দেখা যাচ্ছে জুড বেলিংহামের রিপ্লেসমেন্ট হিসেবে। এর বাইরে আরও একটা বিষয় যদি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে রাইট ব্যাক পজিশনে কে খেলবেন, ফেডে ভালভার্দে নাকি লুকাস ভাস্কেজ? এই প্রশ্নটা আসার কারণ সর্বশেষ কয়েকটা ম্যাচে লুকাস ভাস্কেজের পারফরমেন্স। দানি কারভাহালের ইনজুরির কারণে লুকাস ভাস্কেজই এই মৌসুমে আমরা দেখতে পাচ্ছি রিয়াল মাদ্রিদের প্রথম চয়েস রাইট ব্যাক হিসেবে খেলতে। তবে মাঝে একটা বড় সময় তিনি ছিলেন ইনজুরিতে, যে সময় তার জায়গায় খেলেছেন ফেডে ভালভার্দে এবং বেশ ভালো পারফরমেন্সই তিনি করেছেন। তবে সর্বশেষ ম্যাচে আমরা দেখেছি রিয়াল বেতিসের বিপক্ষে লুকাস ভাস্কেজের তেমন ভালো পারফরমেন্স আমরা দেখতে পাইনি এবং সেই ম্যাচেও আমরা দেখেছি লেফট সাইড দিয়ে বারবার অ্যাটাকে গিয়েছে সেক্ষেত্রে রিয়াল বেতিসের খেলোয়াড়েরা। এবং লুকাস ভাস্কেজের যেটা সমস্যা, তিনি অ্যাটাকে বেশ ভালো কন্ট্রিবিউট করেন এবং অনেকটাই রাইট উইঙ্গার রোলে তিনি খেলে ফেলেন বা অনেকটাই তিনি সামনে কমিট করে যান এবং সে কারণে দেখা যায় অনেক সময় তিনি ট্র্যাক ব্যাক করে পেছনে আসতে পারেন না এবং তার ডিফেন্সিভ অ্যাকশনের ক্ষেত্রেও কিন্তু একটু ঘাটতি দেখা যায়। তাই এই বড় ম্যাচে কোচ কার্লো আনচেলত্তি ফেডে ভালভার্দেকে সেই জায়গাটা বিবেচনা করবেন কিনা এটাও একটা দেখার বিষয়। তবে সম্ভবত তিনি এক্ষেত্রে আসলে কার্লো আনচেলত্তি ফেডে ভালভার্দের বদলে লুকাস ভাস্কেজকেই রাখবেন এবং ফেডে ভালভার্দে তিনিও একটা ইনজুরি কাটিয়ে এই মুহূর্তে দলে ফিরেছেন। সম্ভবত তিনি মিডফিল্ডেই চুয়ামেনির সাথে যে ডাবল পিভট সেই জায়গাটা খেলবেন। পাশাপাশি তার ওয়ার্ক রেটের কথা আমরা জানি, সম্ভবত পুরো রাইট হ্যান্ড সাইডটাকেই আমরা দেখবো যে একটা ফেডে ভালভার্দের একটা মাস্টার ক্লাস হয়তো আমরা দেখলেও দেখতে পারি। এর বাইরে আমরা যদি রিয়াল মাদ্রিদের অ্যাটাকিং লাইন আপের কথা বলতে পারি, সেক্ষেত্রে কে হবেন নতুন রোনালদো, এই কথাটা আমরা বলতেই পারি, কেননা অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে বরাবরই ক্রিস্টিয়ানো রোনালদো চমৎকার পারফরমেন্স করে থাকেন। আর যদি সেই খেলাটা হয় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে, সেক্ষেত্রে তো কথাই নেই। একেবারে আমরা দেখেছি সান্তিয়াগো বার্নাবুতেই রোনালদোর একটা হ্যাট্রিক আছে রিয়াল মাদ্রিদের হয়ে, এর বাইরে জুভেন্টাসের হয়েও কিন্তু একটা হ্যাট্রিক রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে। সেই বিখ্যাত দিয়েগো সিমিওনে এবং তার তরমুজ বিক্রির গল্প তো আপনাদের মনে আছে নিঃসন্দেহে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালেও কিন্তু রোনালদোর গোল রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে। সব মিলিয়ে তার সেই জায়গাটা কে নেবেন সেটাই হচ্ছে প্রশ্ন। ভিনিসিয়াস জুনিয়র নাকি কিলিয়ান এমবাপ্পে, সেই জায়গাটা কে নেবেন সেটাই আমরা দেখার অপেক্ষা করব। তবে ভিনিসিয়াস জুনিয়রের কথা যদি বলি, অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে পনেরোটা ম্যাচে তার মাত্র একটা গোল, এছাড়া রয়েছে তিনটা অ্যাসিস্ট। অপরদিকে কিলিয়ান এমবাপ্পে এই মৌসুমেই প্রথমবারের মতো অ্যাটলেটিকো মাদ্রিদের মুখোমুখি হয়েছেন, সেই ম্যাচে তিনি একটা গোল পেয়েছেন, যদিও তার দল গোল পেলেও জয় নিয়ে কিন্তু মাঠ ছাড়তে পারেনি। সব মিলিয়ে কিলিয়ান এমবাপ্পে নাকি ভিনিসিয়াস জুনিয়র, কে নেবেন রোনালদো সেই জায়গাটা, সেটাই আমরা দেখতে যাই এই ম্যাচে। এবং শেষ পর্যন্ত কার মুখে বিজয়ের হাসিটা দেখা যায় সেটাও কিন্তু আমরা দেখার অপেক্ষা করব। তবে অ্যাটলেটিকো মাদ্রিদ তারা কিন্তু এই ম্যাচে নিঃসন্দেহে ছেড়ে কথা বলবে না। তাদের একাদশটা নিয়ে আমরা যদি একটু কথা বলি,
চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হচ্ছে তাদের নগর প্রতিদ্বন্দ্বী অ্যাটলেটিকো মাদ্রিদ। যদিও চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাস বা তাদের মুখোমুখির ইতিহাস হয়তো অ্যাটলেটিকো মাদ্রিদের পক্ষে কথা বলছে না, কিন্তু দিয়েগো সিমিওনে চাবেন পূর্ণ শক্তির দল নিয়েই রিয়াল মাদ্রিদের মুখোমুখি হতে। অ্যাটলেটিকো মাদ্রিদের একাদশের দিকে যদি চোখ রাখি সেক্ষেত্রে দেখতে পাবো গোলকিপার হিসেবে অবশ্যই হয়তো থাকবেন ওব্লাক, যদি না কোনো ইনজুরি সমস্যা তিনি ভোগেন। এবং ডিফেন্সিভ লাইন আপে নাহুয়েল মলিনা, নরমাদ এবং বার্সার এক্স ডিফেন্ডার লংলে এবং গালানকে হয়তো দেখা যেতে পারে। এবং তাদের ঠিক সামনে ডিপল এবং বারিওস, তাদেরকে দেখা যেতে পারে, তারা কনসিস্টেন্টলি ভালো পারফরমেন্স করছেন। এবং এই পাশে লেফটে লেফটে অ্যাটাকে থাকতে পারেন লিনো এবং রাইটে থাকতে পারেন সিমিওনে। সিমিওনে হয়তো অনেকটাই অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য অপরিহার্য হয়ে গেছেন, তবে লিনো এবং গ্যালাহারকে কিন্তু আমরা দেখেছি ডিয়েগো সিমিওনে অনেকটাই সুইচ করে খেলিয়েছেন। তবে আমরা ধরে নিচ্ছি লিনোর সম্ভাবনাটি খেলাতে বেশি। এবং এদের ঠিক সামনেই থাকবেন আলভারেজ এবং গ্রিজম্যান, যেখানে অপশন হিসেবে আছেন আলেকজান্ডার সরলথ এবং কোরিয়া।
এক্স্যাক্টলি। এবার যদি আমরা একটু সুপার সাব নিয়ে কথা বলি, অ্যাটলেটিকো মাদ্রিদের একটা চমৎকার ট্যাকটিক্স আমরা বলতে পারি তাদের সুপার সাবগুলো। এবং এই মৌসুমে দিয়েগো সিমিওনে যে একাদশ নিয়ে নামান না কেন, তিনি যাদেরকে পরে নামাচ্ছেন তারাই যেন বেশি কার্যকর হয়ে যাচ্ছেন।
অ্যাটলেটিকো মাদ্রিদের সুপার সাব নিয়ে অবশ্যই কথা বলতে হয়। অ্যাটলেটিকো মাদ্রিদের সুপার সাব হয়ে ইতিমধ্যেই না অনেকটাই নিজেদের তুলে ধরেছেন সরলথ, মার্কাস লরেন্তে এবং কোরিয়া। সরলথ কিন্তু বার্সার সাথে অসাধারণ পারফর্ম করেছেন এবং মার্কাস লরেন্তে তিনি কিন্তু চারটি অ্যাসিস্ট করেছেন এবং কোরিয়া তিনি কিন্তু রিয়াল মাদ্রিদ এবং পিএসজির বিপক্ষে ইউসিএল ইউসিএল এবং লা লিগার শেষ সময় কিন্তু গোল করে অ্যাটলেটিকো মাদ্রিদকে ক্লাচ এনে দিয়েছেন। তো অবশ্যই রিয়াল মাদ্রিদের এই এই রিয়াল মাদ্রিদের অবশ্যই মাথায় রাখতে হবে অ্যাটলেটিকো মাদ্রিদের এই সুপার সাবদের কথা, যারা ম্যাচের যে কোনো মুহূর্তে নেমে ম্যাচে কিন্তু ঘোরাতে পারেন।
এক্স্যাক্টলি। এবং আমি যদি বলি সরলথের কথা, তার যে হাইট সেটা কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়াতেই পারে। এই মৌসুমে সুপার সাব হিসেবে মাঠে নেমে সরলথ মোট আটটা গোল করতে সক্ষম হয়েছেন, যেটা অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে অবশ্যই এক মৌসুমে সর্বোচ্চ। তবে হাইটের কথা বলছিলাম, সরলথের ছয় ফিট পাঁচ ইঞ্চি হাইটটা রিয়াল মাদ্রিদকে ভোগাতে পারে নিঃসন্দেহে। এবং আমরা যেমনটা দেখতে পেয়েছি বার্সেলোনার বিপক্ষেও কিন্তু তিনি তার ফিজিক্যাল প্রেজেন্স এবং হাইট দিয়ে অনেকটাই ভোগানোর চেষ্টা করেছেন বার্সার ডিফেন্ডারদের। শুধুমাত্র সরলথ নন, বরং আলভারেজের কথাও বলতে হয়। ম্যাচের একেবারে শুরুর দিকে বার্সার বিপক্ষে আমরা দেখেছি আলভারেজ অ্যাটাক করেছিলেন তার হেড দিয়েই, এবং প্রথম যে গোলটা এসেছিল অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে সেটা কিন্তু লংলের একটা হেডিং ফ্লিক থেকেই আলভারেজের চমৎকার ফিনিশিং থেকেই এসেছে। এর বাইরেও আমরা যদি বলি যে সেক্ষেত্রে গ্রিজমান অথবা স্যামুয়েল লিনো, হুলিয়ানো সিমিওনে তারাও কিন্তু হেডিংয়ে বেশ ভালো করতে পারেন। এবং রিয়াল মাদ্রিদের এরিয়ালে একটু হলেও যেন দুর্বলতা আছে, বিশেষ করে রিয়াল বেতিসের বিপক্ষে সর্বশেষ ম্যাচে তারা প্রথম যে গোলটা হজম করেছে সেটা কিন্তু এই এরিয়ালে দুর্বলতার কারণেই। এর বাইরে যদি আমরা বলি সে ম্যাচে আরও কয়েকটা গোল তারা হজম করতে পারতো, সেক্ষেত্রে থিবো কোর্তোয়ার ভালো সেভ এবং রিয়াল বেতিসের ফরওয়ার্ডদের একটু বাজে ফিনিশিং, সব মিলিয়েই আসলে রিয়াল মাদ্রিদকে বেশি গোল হজম করতে হয়নি। তাই সব মিলিয়ে এই এরিয়ালে অ্যাটলেটিকো মাদ্রিদ কতটা অ্যাডভান্টেজ পায় সেই ব্যাপারটার দিকে কিন্তু আমাদেরকে নজর রাখতেই হবে। একই সাথে আমাদের নজর রাখতে হবে কোচ দিয়েগো সিমিওনের ওপরেও, কেননা রিয়াল মাদ্রিদের বিপক্ষে তার ইউসিএলে রেকর্ডটা খুব একটা ভালো নয় এবং এখনো পর্যন্ত ছয়টা ম্যাচে তিনি রিয়াল মাদ্রিদের মুখোমুখি হয়েছেন, চারটা ম্যাচে পরাজিত হয়েছে তার দল, একটা ম্যাচে তিনি জয়লাভ করতে সক্ষম হয়েছেন, যদিও সেই জয়টা আসলে খুব একটা কাজে দেয়নি, যেখানে প্রথম লেগে হ্যাট্রিক করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো, দ্বিতীয় লেগে জিতেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ দুই এক ব্যবধানে। তো এই দিয়েগো সিমিওনে এবার তার অভিশাপটা কাটাতে পারবেন কিনা, এটা কিন্তু এবার একটা বড় প্রশ্ন। পাশাপাশি কোচ কার্লো আনচেলত্তির কথা বলতে হয়, অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে তার পারফরমেন্স এবং তার রেকর্ডটা চমৎকার। পাঁচটা ম্যাচে তিনি মুখোমুখি হয়েছেন অ্যাটলেটিকো মাদ্রিদের, মাত্র এক ম্যাচে তিনি পরাজিত হয়ে মাঠ ছেড়েছেন। অর্থাৎ কার্লো আনচেলত্তি ইউসিএল এ তার রাজত্বটা অব্যাহত রাখতে পারবেন কিনা, নাকি অবশেষে দিয়েগো সিমিওনে তার শাপ মোচন করবেন, সেটাই হচ্ছে এবারে দেখার বিষয়। তবে আমরা আমাদের আলোচনার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। প্রেডিকশন নিয়ে আমরা যদি আপনার কাছে জানতে চাই,
রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদের মুখোমুখি দেখায় প্রিভিয়াস কয়েকটা ম্যাচে কিন্তু ড্র হয়েছিল, তবে এই ম্যাচটা হয়তো একটা রেজাল্টের দিকে যাবে। তো আমি বলবো রিয়াল মাদ্রিদ দুই এবং অ্যাটলেটিকো মাদ্রিদ এক।
Real Madrid Atletico Madrid, Santiago বার্নাবুতে খেলা, চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চ, সব কিছু বিবেচনা করেও এবং জুড বেলিংহাম নেই, সব কিছু বিবেচনা করে আমার মনে হচ্ছে এই ম্যাচটাও একটা ড্রয়ের দিকে যেতে পারে। এবং আমার আমার গাট ফিলিং বলছে যে এই ম্যাচে একটা আর্লি গোল হয়তো অ্যাটলেটিকো মাদ্রিদ পাওয়ার জন্য চেষ্টা করবে, যেমনটা তারা চেষ্টা করেছিল বার্সেলোনার বিপক্ষে, সেই কাজটা হয়তো তারা করার চেষ্টা করবে এবং শেষ মুহূর্তের একটা গোল হয়তো আমরা এই ম্যাচে দেখতেও পারি। তবে ওভারঅল আমার মনে হচ্ছে এই ম্যাচটা ড্র দিয়েই শেষ হবে। সেক্ষেত্রে একটা দুই দুই রেজাল্ট আমি প্রেডিক্ট করছি। দর্শক, আপনারা আপনাদের প্রেডিকশনটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এর বাইরে আমাদের আলোচনায় থেকে আর আপনি কি কি জানতে চান বা এর সাথে আপনি কি কি যোগ করতে চান সেটাও জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে। প্যাভিলিয়নের সাথে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।